নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে জৈব বা অর্গ্যানিক পদ্ধতিতে সারা বছর ছাদ বাগানে বা টবে ধনেপাতা চাষ করার অতি সহজ পদ্ধতি দেখাবো, যে পদ্ধতি ফলো করে সারা বছর জৈব বা অর্গ্যানিক পদ্ধতিতে ছাদ বাগানে বা টবে ধনেপাতা ফলাতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কোনো বীজের দোকান থেকে ধনেপাতার বীজ কিনে আনা যায়, নয়তো বাড়িতে যে ধনে থাকে সেখান থেকে এই গাছ করা যেতে পারে। আমি এই গাছের বীজ বীজের দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম। এই বীজগুলোকে বা যদি বাড়িতে ধনে থাকে সেইগুলোকে জলে ভিজিয়ে রাখতে হবে। মোটামুটি দশ থেকে বারো ঘন্টা এই বীজগুলোকে জলে ভিজিয়ে রাখলে ভালো হয়। এরপর যদি মাটি তৈরি করার ব্যাপারে আসি, এই গাছের জন্যে মাটি তৈরি করতে সম পরিমাণে নিতে হবে গার্ডেন সয়েল, স্যান্ড এবং ভার্মি কম্পোস্ট। আমাদের বাড়ির আশেপাশে যে মাটি পাওয়া যায় সেই মাটি নেব, ওর সাথে সম পরিমাণে স্যান্ড বা হলুদ বালি যেটা বাড়ি তৈরি করতে ইউজ করা হয় সেটা নেব এবং সম পরিমাণে ভার্মি কম্পোস্ট বা গোবর সার বা পাতা পচা সার এর মধ্যে যে কোনো একটা নেব। এই তিনটেকে সমান পরিমাণে নিয়ে ভালো করে মিশিয়ে নিলেই ধনেপাতা গাছের জন্যে আদর্শ মাটি রেডি হয়ে যাবে। এক কথায় বললে ধনেপাতা গাছের মাটি একদম ঝুরঝুরে হতে হবে, যেখানে কোনো জল জমা হবে না। মাটি তৈরি করার পর যদি টব নির্বাচন করার ব্যাপারে আসি, এই গাছ যে কোনো ধরনের টবে করা যায়। আমরা ফ্ল্যাট টবে করতে পারি, নর্মাল টবে করতে পারি, নয়তো এরম ফলের ক্রেটে করতে পারি। আমি এই বছর এই ফলের ক্রেটে এই গাছ করেছিলাম। টবে মাটি ভর্তি করার পর ভালো করে জল দিয়ে দিতে হবে। যেমন আমি এখানে এই ফলের ক্রেটে মাটি ভর্তি করার পর ভালো করে জল দিয়ে দিয়েছি। এই বীজগুলোকে দশ থেকে বারো ঘন্টা জলে ভিজিয়ে রাখার পর ওই জলটাকে ফেলে দেওয়া হয়েছে এবং বীজগুলো দেখুন অনেকটাই ফুলে উঠেছে। এরপর এই বীজগুলোকে আমাদের বসিয়ে দিতে হবে। এবার এই মাটির ওপর ধনেপাতার বীজগুলোকে ছড়িয়ে দেব। এই বীজগুলোকে এমনভাবে ছড়াতে হবে যাতে সব বীজগুলো এক জায়গায় জড়ো না হয়ে থাকে, পুরো টব জুড়ে যাতে এই বীজগুলো থাকে সেইভাবে আমাদের এই বীজগুলোকে পুরো টব জুড়ে ছড়াতে হবে। পুরো টব জুড়ে এই বীজগুলোকে ছড়িয়ে দেওয়া হয়েছে। এরপর এই বীজগুলোর ওপর মাটির হালকা লেয়ার দিয়ে দেব যাতে এই বীজগুলো মাটির তলায় চলে যায়। মাটির একটা হালকা লেয়ার এই বীজগুলোর ওপর দিলেই হবে। এরপর জল দিয়ে দিতে হবে, কিন্তু আমরা জলটাকে ছিটিয়ে ছিটিয়ে দেবো যাতে কোনো বীজ তার জায়গা থেকে নড়ে না যায়। তো এইভাবে ছিটিয়ে ছিটিয়ে পুরো টব জুড়ে জল দিয়ে দিতে হবে।
তো এইভাবে টবে জল দেওয়া হয়েছে, কিছু বীজ ওপরে বেরিয়ে এসছে, সেইগুলোর ওপর হালকা করে আবার মাটির লেয়ার দিয়ে আবার জল দিয়ে দিতে হবে। এরপর শেড বা ছায়াযুক্ত জায়গায় এই ফলের ক্রেটটাকে রেখে দেব, যেখানে কোনো ডাইরেক্ট সানলাইট আসবে না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসবে। এমন জায়গায় এই ফলের ক্রেটটাকে রেখে দিতে হবে এবং দরকার অনুসারে জল দিয়ে যেতে হবে। যখনই এই টবের ওপরকার মাটিটা হালকা শুকিয়ে আসবে তখনই আমরা জল দিয়ে দেব, কিন্তু কোনোভাবেই ওভার ওয়াটারিং করব না, আবার একদম কম জল দেব না। ধনে পাতার বীজ বসানোর সাত দিনের মধ্যে প্রচুর ধনেপাতা গাছ বের হতে শুরু করেছে। দরকার অনুসারে জল দিয়ে যাচ্ছি, মানে যখনই টবের ওপরকার মাটিটা হালকা শুকিয়ে আসছে তখনই জল দিয়ে দিচ্ছি। এর বাইরে এই সময় আর অন্য কোনো কিছু করতে লাগবে না। আরও সাত দিন পর দেখুন এই ধনেপাতা গাছগুলো আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। যেহেতু আমি শীতকালে এই ধনেপাতা চাষ করছি, এই গাছগুলোকে আমি একদম ওপেনে বা ফুল সানলাইটে বের করে দিয়েছি। তার কারণ শীতকালে খুব বেশি রোদ্দুরের তেজ থাকে না, তো একদম ওপেনে বা ফুল সানলাইট যেখানে আসবে সেখানে এই ধনেপাতা গাছগুলোকে আমি বের করে দিয়েছি। শীতকাল বাদ দিয়ে গ্রীষ্মকাল বা বর্ষাকালে যদি ধনেপাতা চাষ করেন তাহলে এই গাছগুলোকে সেমি শেড মতো জায়গায় রাখতে হবে, যেখানে এই গাছগুলো সারাদিনে এক থেকে দু ঘন্টা ডাইরেক্ট সানলাইট পাবে এবং কোনো বৃষ্টি বা বর্ষার জল লাগবে না। এমন জায়গায় এই গাছগুলোকে রাখতে হবে যদি আপনারা গ্রীষ্মকাল বা বর্ষাকালে ধনেপাতা চাষ করেন। আরও দশ দিন পর দেখুন এই গাছগুলো দ্রুত গতিতে বেড়ে উঠছে। যদি ফার্টিলাইজারের ব্যাপারে আসি, এই গাছে কোনো ধরনের ফার্টিলাইজার দিতে লাগে না। এই গাছের বীজ বসানোর আগে মাটি তৈরি করার সময় যে ভার্মি কম্পোস্ট সার দিয়েছিলাম তার বাইরে এই গাছে আর কোনো ফার্টিলাইজার দিতে লাগবে না। এরপর যদি রোগ পোকার ব্যাপারে আসি, আমার এই গাছে কোনো ধরনের রোগ পোকার আক্রমণ হয়নি। তবে আপনাদের গাছে যদি কোনো রোগ পোকার আক্রমণ হয় সেই ক্ষেত্রে নিম তেল স্প্রে করতে হবে। এক লিটার জলে দেড় এম এল বা তিরিশ ফোঁটা নিম তেল নিয়ে ভালো করে মিশিয়ে গাছের পাতায় স্প্রে করে দিতে হবে। যদি পোকামাকড়ের আক্রমণ হয় তাহলে নিম তেল স্প্রে করবেন, আর যদি কোনো পোকামাকড়ের আক্রমণ না হয় তাহলে কোনো কিছু স্প্রে করার দরকার নেই। তাছাড়া দরকার অনুসারে জল দিয়ে যেতে হবে। আরও কুড়ি দিন পর দেখুন এই ধনেপাতা গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে, খাবার উপযোগী হয়ে উঠেছে। প্রায় দেড় মাস আগে এই গাছের বীজ বসিয়েছিলাম, দেড় মাসের মধ্যে এই গাছগুলো খাবার উপযোগী হয়ে উঠেছে। এই ধনে পাতাগুলো পুরোপুরি জৈব বা অর্গ্যানিকভাবে করা এবং এর মধ্যে কোনো কীটনাশক কোনো কিছু দেওয়া নেই। এই পদ্ধতি ফলো করে প্রায় সারা বছর ধনেপাতা চাষ করা যেতে পারে।
তো এই ছিল ছাদ বাগানে বা টবে জৈব বা অর্গ্যানিকভাবে সারা বছর ধনেপাতা চাষ করার অতি সহজ পদ্ধতি। আশা করব এই ভিডিওটা দেখার পর অতি সহজেই ধনেপাতা আপনারা চাষ করতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।